রাখেন, অদৃশ্যের সংবাদ আমার নবী পর্যন্ত রাখে না। আল্লাহর নবী স্পষ্টভাবে বলেন, কুল্লু আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়বা ইল্লাল্লাহ। আমি নবী গায়েব জানি না, আমার কাছে আল্লাহ তাআলার কোনো খাজানা নাই। কোনো উম্মত আবেগের বশীভূত হয়ে যদি নবীকেও আলিমুল গায়ব তথা হাজির নাজির বলে সাব্যস্ত করতে চায়, খোদার কসম, আমার নবী যদিও আল্লাহ তাআলার সবচেয়ে বেশি পেয়ারা বান্দা, কিন্তু আল্লাহ তাআলার আলিমুল গায়ব গুণাবলীর সাথে নবীকে শরীক করার কারণে ওই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান বড় গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ যাকে চায় তাকে দেয় ভাই, এটাকে বলে জজব, আল্লাহ টানা লাগে। হযরত আবু বকর আল্লাহ রসুলের বাল্যকালের বন্ধু। আবু বকর তার বয়স যখন 18 বছর, আমার নবীর বয়স তখন ছিল 20 বছর। বাল্যকাল থেকে তাদের মধ্যে বন্ধুত্ব। আল্লাহ রসুলের বয়স যখন 40-এ উপনীত হয়ে গেল, আবু বকরের বয়স তখন 38 হলো। আল্লাহ রসুল 40 বছর বয়সে যখন তাহান্নুসে চলে গেল হেরা গুহায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইকরার পয়গামের মাধ্যমে রসুলকে রিসালাতের দায়িত্ব দেওয়া হলো, নবুয়তের জিম্মাদারি দেওয়া হলো। আমার নবী নবুয়তের জিম্মাদারি পেয়ে যখন মক্কার মানুষগুলোকে নবুয়তের দাওয়াত দিতে লাগলো, মক্কার মানুষগুলো নবীকে পাগল বলে, নবীকে জাদুকর বলে গালি দিতে লাগলো। এদিক দিয়ে নবীজির বাল্যকালের বন্ধু আবু বকর শাম দেশে ব্যবসা করার জন্য গিয়েছে। শাম দেশে রাতের বেলা ঘুমানোর পর আবু বকর স্বপ্নে দেখে আকাশের বিশাল চাঁদ আকাশ থেকে খুলে পড়ে গেছে। খুলে পড়ে টুকরা টুকরা হয়ে মক্কার এবং দুনিয়ার সমস্ত মানুষের ঘরের মধ্যে প্রবেশ করতে লাগলো এক একটা টুকরা। হঠাৎ করে চাঁদের সমস্ত টুকরাগুলো একত্রিত হয়ে আবার আকাশের মধ্যে লেগে গেল। আবার আকাশ থেকে চাঁদটা খসে পড়ে গেল, হযরত আবু বকরের ঘরের মধ্যে প্রবেশ করলো। হযরত আবু বকরের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর সিরিয়ার মানুষগুলোকে ডাক দেয়া বলে, ও সিরিয়ার মানুষেরা, তোমাদের সিরিয়ার জমিনে সবচেয়ে বেশি ভালো স্বপ্নের ব্যাখ্যাদাতা কে আছে, আমাকে তার কাছে নিয়ে যাও। হযরত আবু বকরকে সিরিয়ার জমিনের একজন ভালো রাহেব ইহুদি পণ্ডিতের কাছে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর হযরত আবু বকর বলে, ও রাহেব, ও স্বপ্নের ব্যাখ্যাদাতা, শুনে রাখো, আমি রাতের বেলা ঘুমানোর পরে স্বপ্নে দেখলাম আকাশের বিশাল চাঁদ ছুটে পড়ে গেল, খণ্ড বিখণ্ড টুকরা টুকরা হয়ে মক্কা নগরের মানুষ এবং পৃথিবীর সমস্ত মানুষের ঘরে ঘরে প্রবেশ করতে লাগলো। হঠাৎ করে চাঁদটা আবার জোড়া লেগে গেল, আবার চাঁদটা খুলে আমার ঘরের মধ্যে প্রবেশ করলো। বলেন তো আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? স্বপ্নের ব্যাখ্যাকার ডাক দেয়া বলে, আপনার স্বপ্নের ব্যাখ্যা আমি আপনাকে বলার পর আর কাউকে বলতে পারবেন না। আপনার স্বপ্নের ব্যাখ্যা হলো, আপনার সম্প্রদায়ের মধ্যে মক্কা নগরীতে এমন একজন মানুষ আবির্ভাব করবে যিনি আল্লাহর পক্ষ থেকে নবী হিসাবে রিসালাতের দায়িত্ব পাবে, নবুয়তির দায়িত্ব পাবে। মনে রাখবেন, তার জীবদ্দশায় আপনি তার খলিফা হবেন এবং তার মৃত্যুর পরে আপনি তার স্থলাভিষিক্ত হবেন। তার জীবদ্দশায় আপনি তার ওজির হবেন, ওয়াজির লাহু ফি হায়াতি, তার জীবদ্দশায় আপনি তার ওজির হবেন, ওয়া খলিফাতাহু বা'দা মাউতি, তার মৃত্যুর পর বাদা মাউতু, তার মৃত্যুর পর আপনি তার স্থলাভিষিক্ত হবেন। সুতরাং আপনার এই স্বপ্নের ব্যাখ্যা আপনি আর কাউকে বলবেন না, কারণ এখানে সিরিয়ার জমিনের ইহুদিরা জানতে পারলে আপনাকে হত্যা করে ফেলবে, আপনার উপর আক্রমণ করবে। হযরত আবু বকর চলে আসলো মক্কায়। আসার পরে মক্কার কাফেররা ডাক দেয়া বলে, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা ডাক দেয়া বলে, আবু বকর, তোমার বাল্যকালের বন্ধু, তোমার ছোটবেলার বন্ধু, তোমাদের দীর্ঘদিনের সম্পর্কের বন্ধুত্ব মনে হয় নষ্ট হয়ে যাবে। বলে কেন? বলে তোমার বন্ধু তো পাগল হয়ে গেছে, তোমার বন্ধু নিজেকে নবী দাবি করে, তোমার বন্ধু এক আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেয়, আমাদের 33 কোটি দেবতার বিরোধিতা করে, আমাদের পাথরের পূজার বিরোধিতা করে, অগ্নি পূজার বিরোধিতা করে, আমরা যারা সূর্যের পূজা করি, আমরা যারা গাছের পূজা করি, আমরা যারা চন্দ্রের পূজা করি, তারকারাজির পূজা করি, আমাদের বিরোধিতা করে, নতুন করে এক আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেয়। তোমার বন্ধু নিজেকে নবীও দাবি করে, রাসূলও দাবি করে। সুতরাং তুমি যখন দেখবা তোমার বন্ধুটা পাগল হয়ে গেছে, তুমি তার সাথে আর বন্ধুত্ব রাখবা না, তোমাদের বাল্যকালের বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। আবু বকর দৌড়ায়া চলে গেল, যা বলে, বন্ধু মুহাম্মদ, তুমি নাকি পাগল হয়ে গেছো, মক্কার মানুষগুলো আমাকে সংবাদ দিল, আমি মাত্র সিরিয়া থেকে ব্যবসা করে মক্কার জমিনে পদার্পণ করেছি। আল্লাহ রসুল ডাক দেয়া বলে, না না, আমি পাগল হয়ে যাই নাই, আমি আল্লাহর পক্ষ থেকে নবুয়তির দায়িত্ব পেয়েছি, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেওয়ার দায়িত্ব পেয়েছি। আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1.25 লক্ষ আম্বিয়া কেরাম আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত দিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। কেউ হাজার বছর দাওয়াত দিয়েছে, কেউ শত বছর দাওয়াত দিয়েছে। সুতরাং আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত দেওয়ার জিম্মাদারি এখন আমার উপর এসেছে, আমিও তোমাদেরকে একাত্মবাদের দাওয়াত দিচ্ছি। সুতরাং আমি আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতে যাওয়ার কারণে মক্কার মানুষগুলো আমাকে পাগল বলল, মক্কার মানুষগুলো আমাকে জাদুকর বলে গালি দিতে শুরু করলো। না না আবু বকর, আমি পাগল হই নাই, আমি জাদুকর হই নাই, আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী হিসাবে প্রেরিত হয়েছি, আমি মিথ্যা কথা বলি না, আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেওয়ার দায়িত্ব পেয়েছি। আবু বকর ডাক দিয়া বলেন, মাদ দালিলু আলা মা তাদদাই, তোমার দলিলের পক্ষে তুমি তোমার দাবির সপক্ষে তুমি আমার কাছে দলিল পেশ করো। তুমি যে তোমাকে নবী হিসাবে দাবি করতেছো, আমার কাছে দলিল দাও। তুমি যে এক আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতেছো, এটার দলিল আমার কাছে পেশ করো। আবু বকরকে ডাক দেয়া বলে, আমার নবী আবু বকর, আদ-দালিলু রুইয়া বিশাম, আমার নবুয়তির দলিল হলো তোমার শাম দেশের স্বপ্ন।
আবু বকর চিন্তায় পড়ে গেল, হায় রে, শাম দেশে স্বপ্ন দেখেছিলাম, আমি স্বপ্নের কথা শুনিয়েছিলাম একজন স্বপ্নের ব্যাখ্যাদাতাকে, তিনি আমার স্বপ্নের ব্যাখ্যা করার পর আমি আর কাউকে বলি নাই, আমার বন্ধু কিভাবে জানলো? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি আমার বাল্যকালের বন্ধু, আল্লাহ তাআলা তোমাকে আমার সহযোগী হিসাবে কবুল করতে চায়, এই জন্য যে স্বপ্ন তোমাকে সিরিয়ার জমিনে দেখাইছে, সে একই স্বপ্ন আমাকেও মক্কার জমিনে আমার রব দেখায়া দিছে। আবু বকর বলে, আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। সুতরাং মক্কার মানুষগুলো আবু বকরকে অনেক ভুল বুঝাইলো, কিন্তু আমার রব চেয়েছে আবু বকর হেদায়েত পাবে, এই জন্য আবু বকর হেদায়েত পেয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার জমিনের মানুষের চেহারার সৌন্দর্য দেখি না, রূপ লাবণ্য অর্থকড়ি আমি এগুলো দেখি না, আমি দেখি কোন ব্যক্তির দিলটা ভালো, কোন ব্যক্তির দিলটা হেদায়েত গ্রহণ করার জন্য উপযুক্ত। এই জন্য সাদা দবদবে সুন্দর ছিল আবু লাহাব, তাকে আমি হেদায়েত দেই নাই। কুচকুচে কালো গোলাম বেলালে হাবশিকে আমি হেদায়েতের দৌলত দিয়া দিছি। এটা আল্লাহ সবাইরে দেয় না, যে পায় সে কিন্তু বড় গুরুত্বপূর্ণ জিনিস পায়, কিন্তু এই গুরুত্বপূর্ণ জিনিস পাওয়ার পর সবাই কদর করতে পারে না, সবাই কদর করতে পারে না। এজন্য ইমানের দৌলত যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই ইমানের দৌলতের যথাযথ কদর করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে দুনিয়ার জমিনে ইবাদত করলে কার করব? আল্লাহ। গোলামি করব আল্লাহ। রিজিকের দরকার কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। বিপদে পড়ে গেছি, কার কাছে দোয়া করব? আল্লাহর কাছে। ব্যবসা মন্দা যাইতেছে, আল্লাহর কাছে বলবো। সামাজিক সম্মান দরকার, আল্লাহর কাছে চাইবো। কিন্তু না, এখন আমার একটা সামাজিক সম্মান দরকার, তো চেয়ারম্যানের পিছনে পিছনে ঘুরি, যেন আমার ওয়ার্ডের একটা পদ দেয়। কি দেয়? পদ দেয়। এরকম 16 বছর পদ দিতে দিতে 16 বছর পর যখন পালায় গেছে, এখন আপনিও পালাই গেছেন। আর যদি আমার রবকে ডেকে ডেকে আপনি সম্মান অর্জন করতেন, দুনিয়া উল্টে যেত, কিন্তু আপনার সম্মান নষ্ট হতো না। এখনো নতুন করে কারো পিছনে ঘুরবেন সম্মানের জন্য, উনি একটা পদ দিয়া দিবে, ওয়ার্ডের একটা সভাপতির পদ দিয়া দিবে, অমুক দলের তমুক দলের, ব্যাস সম্মান। কয়েক বছর পর যখন আবার জনগণের মাইর শুরু হবে, তখন আবার বাইকবো, তখন আপনিও বাইকবেন। কিন্তু রবকে খুশি করে যে সম্মান আর ইজ্জত অর্জন করা হবে, সেই সম্মান ইজ্জত কখনো ক্ষয় হবে না, কখনো লয় হবে না ইনশাআল্লাহ। আপনি পড়বেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহ পূত পবিত্র। আল্লাহ বলে, বান্দা, তুই আমাকে পূত পবিত্র বললেও আমি পূত পবিত্র, তুই আমাকে পূত পবিত্র না বললেও আমি পূত পবিত্র।
এরপরেও তুই যেহেতু আমাকে পূত পবিত্র বলে ঘোষণা দিয়েছিস, আমি আল্লাহ ফেরেশতাদের মজলিসে তোর পবিত্রতার ঘোষণা করে দিলাম। ও আমার ফেরেশতারা, রায়পুরের মালিবাড়ি বাজার মসজিদে, প্রাইমারি স্কুল মসজিদে আমার কিছু বান্দা সুবহানাল্লাহ বলে আমার পূত পবিত্রতার ঘোষণা দিচ্ছে। তারা আমাকে পূত পবিত্র বললেও আমি পূত পবিত্র, তারা আমাকে পূত পবিত্র না বললেও আমি পূত পবিত্র। এরপরেও তারা যেহেতু আমার পবিত্রতার ঘোষণা দিচ্ছে, আমি তোমাদের কাছে ঘোষণা দিয়া দিলাম, আমার এই বান্দাও পূত পবিত্র। ফেরেশতারা এবারে ঘোষণা দুনিয়ার সমস্ত মাখলুকাতের মধ্যে করে দেয়, মাছের মধ্যে করে দেয়, গাছের মধ্যে করে দেয়, সমস্ত মানুষের মধ্যে ঘোষণা করে দেয়, হে দুনিয়ার জমিনের মানুষ, এই ব্যক্তিটা আল্লাহকে পূত পবিত্র বলে ঘোষণা দিয়েছে। আল্লাহ আমাদেরকে জানিয়েছে এই ব্যক্তিটাও নাকি পূত পবিত্র, সুতরাং তোমরাও তাকে পূত পবিত্র হিসেবে জানো। যেই লোকটা পবিত্রতার সাথে সমাজে চলাফেরা করবে, ওই লোকটাকে সবাই সম্মান এবং ইজ্জত করবে। আপনি বললেন, আলহামদুলিল্লাহ, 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 সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ বলে, বান্দা, তুই আমার প্রশংসা করলেও আমি প্রশংসিত, না করলেও আমি প্রশংসিত। এরপরেও তুই যেহেতু আমার প্রশংসা করেছিস, আমি ফেরেশতাদের মজলিসে তোর প্রশংসা করতে শুরু করলাম। ও ফেরেশতারা, ওই যে অমুক জায়গার মধ্যে আমার বান্দা আমাকে প্রশংসিত বলে ঘোষণা দিল, সাব্যস্ত করলো, স্বীকৃতি প্রদান করলো। আমার বান্দা যদি আমাকে প্রশংসিত না বলতো, তাহলেও আমি প্রশংসিত থাকতাম। আমার বান্দা যেহেতু আমাকে প্রশংসিত বলেই ফেলেছে, শুনে রাখো, আমি তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, আমার এই বান্দাও আমার কাছে প্রশংসিত। ফেরেশতারা এবার দুনিয়ার জমিনে ওই ব্যক্তির প্রশংসার এলান ছড়ায় দেয়। দুনিয়ার মানুষগুলো এখন তার প্রশংসা করে, যে আহারে, লোকটা কত ভালো, মানুষের সাথে ঝগড়াঝাটিতে যায় না, লোকটা কত ভালো, আজান দিলেই মসজিদে চলে যায়, লোকটা কত ভালো, ওজনে কম দেয় না, মালে ভেজাল দেয় না, প্রশংসার বাণী উঠায় দেয়। আপনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ বলে, তুই আমাকে বড় বলার কারণে তোরে আমি সমাজে বড় বানায়া দিব। নেতার পা চেটে চেটে তোর বড় হওয়া লাগবে না। দুনিয়ার জমিনের আমলা কামলা সরকারের পিছনে পিছনে ঘুরে তুই বড় হওয়া লাগবে না। তুই আমার বড়ত্বের জয়গান তুল। আমার বড়ত্বের স্লোগান যখন মসজিদ থেকে আসবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। তুই আমার বড়ত্বের ডাকে সাড়া দিয়ে আমার ঘরে চলে যা, আমি আল্লাহ তোরে বড় বানায়া দিব, সম্মান বাড়ায়া দিব। আজকে মুয়াজ্জিন বলে, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আমি ব্যবসা নিয়ে ব্যস্ত, কেমন যেন বলতে যাচ্ছি না, আল্লাহ বড় না আমার ব্যবসা বড়? মুয়াজ্জিন বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আসো মসজিদের দিকে আসো, আসো মসজিদের দিকে আসো। আমি তখনও ক্ষেত খামারে কাজে ব্যস্ত, আমি যেন বলতে চাচ্ছি না, আল্লাহ বড় না, আমার কৃষিকাজ বড়।
মুয়াজ্জিন বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আমি এখনো আমার দুনিয়ার জমিনে ড্রাইভিং নিয়ে ব্যস্ত কিংবা দুনিয়াবি কাজ নিয়ে ব্যস্ত। আমি কেমন যেন বলতে চাচ্ছি, আমার দুনিয়ার কাজ বড়, আল্লাহ বড় নয়। মনে রাখবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার মুয়াজ্জিনের জবান থেকে বের হয়, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ডাকা হয়। চেয়ারম্যান সাহেব একজন লোক আপনার বাড়িতে পাঠাইল, পাঠায়া বলল, যাও অমুককে আমার পক্ষ থেকে সালাম জানাইবা, আমার দরবারে আসতে বলবা, ইউনিয়ন পরিষদে আসতে বলবা। ওই লোকটা সমাজের দুর্বল লোক, এসে বলল, ভাই, চেয়ারম্যান সাহেব আপনাকে ইউনিয়ন পরিষদে সালাম জানাইছে। আপনি যদি এটাকে অ্যাভয়েড করেন, ইগনোর করেন, কিংবা এটাকে যদি আপনি ডিনাই করেন, ঘৃণা করেন, চেয়ারম্যান সাহেবের কানে সংবাদ গেলে চেয়ারম্যান সাহেব রাগ করবে। চেয়ারম্যান সাহেব বলবে, আমি তোমাকে ডাকলে তুমি আমাকে সরাসরি নিষেধ করলে আমি যেই পরিমাণ কষ্ট পাইতাম, আমার বার্তাবাহককে ধমক দিয়ে নিষেধ করার কারণে আমি সেই পরিমাণ কষ্ট পেয়েছি। সুতরাং আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মুয়াজ্জিনকে দায়িত্ব দিয়েছে, আমার পক্ষ থেকে পাঁচ বেলা ডাকো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন যদিও মুয়াজ্জিনের জবান থেকে ডাকে, মূলত মুয়াজ্জিন ডাকে না, আল্লাহ তাআলাই ডাকে। যেই ব্যক্তি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘর মসজিদে আসবে না, আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওই ব্যক্তিকে সাহায্য করব না। এজন্য ইমানের দৌলত বড় গুরুত্বপূর্ণ দৌলত। আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যত নেয়ামত দেওয়া হয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় নেয়ামতের নাম ইমানের নেয়ামত। এই ইমানকে জানি, বুঝি, উপলব্ধি করি এবং ইমানকে মজবুত করি। আজকে আমরা রাষ্ট্র সংস্কারের জন্য কিংবা নিজেদের ইমান সংস্কারের জন্য আন্দোলন করতে প্রস্তুত। এখন যদি বলি যে একটা ইমানি আন্দোলন দরকার, সবাই ঝাঁপায়া পড়বে, শাহাদাত বরণ করতে হবে, রক্ত দিতে হবে, দেশে ইসলাম কায়েম করতে হবে, সবাই ঝাঁপায়া পড়বে, কিন্তু নিজের ইমান চাঙ্গা করার কথা বললে আর কাউকে পাওয়া যায় না। আরে ভাই, আগে আত্ম উন্নয়নমূলক কাজ করেন, আগে নিজের ইমানের মেরামত করেন ভাই, আগে নিজের ইমানের মেরামত করেন। নিজের ইমানের মেরামত করা ছাড়া রাষ্ট্রে ইমানের বাতি জ্বালাতে যাবেন, কোরআনের বাতি জ্বালাতে যাবেন, 1 লক্ষ টাকার বান্ডেল দিলে আস্তে সরে চলে আসবে। আর যদি নিজের ইমানকে মজবুত করে নামতে পারেন, গোটা দুনিয়া আপনার সামনে আসবে, দুনিয়াকে লাথি মারবেন, আমার রবের দ্বীনকে প্রাধান্য দিয়ে আন্দোলন সংগ্রাম আপনি অব্যাহত রাখবেন। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বাংলার সন্তান, যখন এটা অভিন্ন ভারত পাকিস্তান ছিল, তখন আইয়ুব খান যেই কোনো ইসলাম বিরোধী সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করত যে এই পাকিস্তানের একজন মৌলভী আছে, শেখ হাসিনা যেরকম চিন্তা করতো একজন আহমদ শফি আছে, একজন দেলোয়ার হোসেন সাঈদী আছে, ঠিক তেমনিভাবে আইয়ুব খান চিন্তা করত যে একজন হাফিজি আছে, রায়পুরের সন্তান, একজন শামসুল হক ফরিদপুরি আছে, ফরিদপুরের সন্তান, এরা থাকতে উল্টাপাল্টা কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
এর জন্য ইসলাম বিরোধী সিদ্ধান্ত নেওয়ার আগে শামসুল হক ফরিদপুরীকে সেনাবাহিনীরা একদম বিশাল বহর দিয়া নিয়ে গেছে সরকারি একটা কার্যালয়ে। নেওয়ার আগে ওনার সাথে ওনার 10 জন লোক ছিল। একটা স্টেশন যাওয়ার পর ওখান থেকে দুইজন।